টাকা না ছাপিয়ে নিয়ন্ত্রিত অবস্থা বিদ্যমান থাকলে মূল্যস্ফীতি ৪ থেকে ৫ শতাংশের মধ্যে নামিয়ে আনা সম্ভব। Bangladesh bank governor doctor Ahsan H Mansur মনে করেন, ২-৩ মাস ধরেই কমতির দিকে মূল্যস্ফীতি। জানিয়েছেন, অর্থনীতির মূলধারায় নারীদের আনতে হবে। এক্ষেত্রে নারীর স্বাধীনতা নিশ্চিত করার কোনো বিকল্প নেই। নারী উদ্যোক্তা মেলায় বলা হয়েছে যে সহজ নীতি সহায়তাও থাকা জরুরি।
অর্থনীতিতে আশানুরূপ বাড়ছে না নারীর অংশগ্রহণ, বড় সংকট হয়ে সামনে এসেছে পুঁজির স্বল্পতা। সকালে রাজধানীর বাংলা একাডেমিতে ব্যাংকার এসএমই নারী উদ্যোক্তা সমাবেশ, পণ্য প্রদর্শনী ও মেলায় গুরুত্ব পায় স্বল্প ও মাঝারি শিল্পে অর্থায়নের দিক।
একটা এনজিও স্যাম্পল হিসাবে নেয়, স্যাম্পলটা তাদের পছন্দ হয়, আমি 1000 পিসের একটা অর্ডার পাই। এরপর আমাকে আর পেছন ফিরে তাকাতে হয় নাই।
১ কোটির বেশি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা দেশে সহজ শর্তে ঋণ নিশ্চিত করা দরকার। এক্ষেত্রে নীতি সহায়তাও সহজ করা জরুরি।
সিএমএসএমই খাতকেও কর্পোরেট খাতের মতো প্রভিশন সাইডে জিনিসটা চলে এসছে। আগে আমরা 2 মাসে আপ টু 2 মাস, 2 মাস পর্যন্ত স্ট্যান্ডার্ড লোন ছিল স্যার। এখানে 0.25% জেনারেল প্রভিশন রাখতে হতো। এতে স্যার ব্যাংকগুলো উৎসাহিত হতো, আমরা হতাম। আজকে আবার ওখানে প্রভিশন 1% জেনারেল প্রভিশন রাখতে বলা হচ্ছে।
নারী উদ্যোক্তারাও যেন ফ্যাসিলিটেটেড হতে পারে সেই জন্য ব্যাংকারদের সাথেও আলোচনা করে, সব স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে মাস্টার সার্কুলারটা করা হয়েছে।
নারীদের অর্থনীতির মূলধারায় নিয়ে আসতে হবে, এক্ষেত্রে সকলেরই সুযোগ করে দেওয়া উচিত।
Bangladesh এর কনস্টিটিউশনে অবশ্যই নারীকে সমান অধিকার দেওয়া আছে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা এটাও জানি যে বাস্তবে এই কনস্টিটিউশনাল অধিকারটা কিন্তু সেইভাবে আমরা এখনো প্রয়োগ দেখি না। স্বাধীনতা মানে শুধু কাগজিক স্বাধীনতা নয়, আলটিমেটলি একটা ব্যক্তির জন্য বা পরিবারের জন্য অর্থনৈতিক স্বাধীনতাটা হচ্ছে সবচেয়ে বড়।
Bangladesh ব্যাংকের গভর্নর মনে করেন, টাকা ছাপিয়ে অর্থায়ন নিশ্চিত করলে বাড়বে মূল্যস্ফীতি, নিয়ন্ত্রিত অবস্থায় থাকতে হবে আরও কিছুদিন।
আমরা যদি একদিকে টাকা ছাপাই, আরেকদিকে বলি যে inflation কমবে, তা তো হবে না। আমাকে we have to make a hard choice, and সেই জায়গাটাতে আমরা কাজ করছি। একটু সময় লাগছে, কিন্তু আস্তে আস্তে কমে আসবে। আমি আশাবাদী আমরা যদি চেষ্টা করি, কনসিস্টেন্সি রাখি পলিসিতে, 5% 4%-এর inflation নামিয়ে নেওয়া নাথিং ইম্পসিবল। সেই লক্ষ্যে যদি আমরা কাজ করি, ইন্টারেস্ট রেট স্ট্রাকচারকে আমরা কলাপস করে দিতে পারবো।
স্বল্প সুদে ঋণ সুবিধা নিশ্চিত করতে ব্যাংকারদের পরামর্শ দেন doctor Ahsan H Mansur.
without আমি 7-8% ইন্টারেস্ট এমনি দিতে পারবো।
Rimon Rahman, Jamuna news, Dhaka.
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।